মাশাল্লাহ মাশাল্লাহ, সিঙ্গেল একটা মাদি কবুতর ভিউয়ার্স, দেখুন কোয়ালিটি কাকে বলে। দেখেন পশমটা ঝরা শেষের দিকে, একবার আরও টকটকা লাল তেল তেলা হয়ে যাবে, কোনো মিসমার্কিং নাই ভিউয়ার্স। এটা একটা সিঙ্গেল মাদি কবুতর বিক্রি করা হবে। আপনাদের ভালো লাগলে ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে দামটা আলোচনা করে যাবে। নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া ধরে যাবে, নর দেওয়ার সঙ্গে সঙ্গে ভাই জোড়া ধরে যাবে। দেখেন এটা একটা সিঙ্গেল মাদি কবুতর, চঞ্চল ছটপটা। এর সাথে আর একটা মাদি কবুতর আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ টানবেন না। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এটা আর একটা মাদি কবুতর, তবে এটা মুজালা মাদি কবুতর। যাদের মুজালা নর আছে তারা এই মাদি কবুতরটা নিতে পারবেন। নরে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া ধরে যাবে। যাদের মুজালা নর কবুতর আছে তারা নিতে পারবেন। ওর নেস পাক সাদা কোনোই নাই, মাশাআল্লাহ অনেক বড় সাইজেরও। দেখেন আমরা পাকদা বাড়ি দিচ্ছি কিভাবে, নরের মতো। দেখেন পাওয়ারফুল একটা মাদি কবুতর, মাশাআল্লাহ। এই মাদিটা বিক্রি হবে। দেখেন ভিউয়ার্স, ভালো লাগলে ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, আলোচনা করে নিয়ে নেবেন। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। আমার পেজটি সবাই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন যেন অন্যান্য কবুতর প্রেমী ভাই বন্ধুরা দেখতে পারে। দেখেন ভালো করে দেখেন, মোজালা, যাদের মোজালা নর আছে তাদের জন্য বিশেষ ভালো।